হ্যালো হ্যালো ফ্রেন্ডরা, গুড ইভিনিং। আজকে গুড ইভিনিং পর্যন্ত ব্লগটা টানতে পারলাম। আর আজকে আমি পয়লা বৈশাখটা মানালাম। এই যে নাইটিগুলো নিয়েছি না, পয়লা বৈশাখে একই রকম দুটো নাইটি নিয়েছি, একটা তোমাদের সাথে পরলাম, একটু শেয়ার করলাম কিনা একটু ভালো লাগে দেখতে। তো ভাবছি যে আজ বাবা ভাবলাম যে না আজ সন্ধ্যা পর্যন্ত টানবো এই ব্লগটা। তো সব সব কিছু তো শেয়ার করতে পারি না, কারণ আমার ছেলের পয়লা বৈশাখ দিনই খুবই শরীর খারাপ। পয়লা বৈশাখ থেকে প্রচণ্ড মাত্রায় জ্বর উঠে গেছিলো, হ্যাঁ, তারপর আবার হসপিটাল নিয়ে যেতে হয়েছিলো, তারপরে এখন মোটামুটি একটু সুস্থ হয়েছে। তার জন্য আজকে একটা ব্লগ ভিডিও দেবো বলে আগে একটা শ্যুট করেছিলাম, একদিন দিয়েছিলাম, আর আজকে এটা শ্যুট করছি। হ্যাঁ, তো দিচ্ছি আর কি। আর মানে মনটা ভালো নেই আর কি, খুব টেনশনে ছিলাম। তো আমি নাইটি ফাইটি কিচ্ছু পরিনি, কিচ্ছু ভালো লাগে না। কদিন তো আমি খাবারই খাইনি, আমার ওয়েটটা বরং কমে গেছে, হ্যাঁ ভালো হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে সন্ধ্যার ব্লগটা শেয়ার করলাম। আর নাইটিটা কেমন হয়েছে, কালারটা, এই কালারটা আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট, খুবই ফেভারিট। হ্যাঁ, তো কালারটা কেমন হয়েছে তোমরা জানাবে, নাইটিটা কেমন হয়েছে জানাবে। আমার নাইটিটা খুব ভালো লেগেছে। নাইটিটা দুশো ছত্রিশ টাকার মতো দাম নিয়েছে, কিন্তু নাইটিটা খুব ভালো। এখানে আমি একটা বোর কাছ থেকে নাইটি কিনি, খুবই সুন্দর। তো যাই হোক, আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব করবো। আর মান্থলি বাজার নিয়ে এসেছি, হ্যাঁ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই টুকটাক টুকিটাকি আর কি সব কিছু সবাই মিলে একটা ব্লগ করেছি। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। আর যারা না চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ প্লিজ প্লিজ। আর পাশে থেকেও হেল্প করো, হ্যাঁ। আর আমার ব্লগ ভিডিও কী কী রান্না দেখতে চাও, কী কী পিঠে দেখতে চাও তোমরা, আমি অনেকবারই বলেছি, আরও বলছি, কমেন্ট করো, আমিও তোমাদের জন্য অবশ্যই বানিয়ে বানিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, ইন্ট্রোডাকশন বেশিক্ষণ করলে হুম মানে ব্লগটা তোমাদের দেখতে বিরক্ত লাগবে যে একটা মহিলা বারবার মুখটা ফেসটা নিয়ে আসছে, ইন্ট্রোডাকশন বারবার করছে, আর পুটুস টিভি দেখছে, আর আমার ওই জন্য রান্না হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। তো এরপর থেকে এরপরে ওর জন্যে মানে ভাতটা হয়ে গেছে, সোয়াবিনের তরকারি করবো রাত্রেবেলায়, আর সোয়াবিনটা করে করবো, আর ওর বাবার জন্য রুটি করবো, কুমড়োর তরকারিটা করা আছে। তো সেই সব মিলিয়ে একটা ছোটোখানি মানে হুম ব্লগ করবো আর কি।
মা কোথায় মা?
হুম, তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর আমি তোমাদের সাথে ভিডিওর সাথে সাথে চলতে থাকি। মর্নিং থেকে ক্লিনিং ফ্লিনিং সমস্ত কিছু করছি, তার সব তোমাদের সাথে শেয়ার করি। চলো, কথা বলবে না ধরো। তো আমি এটা মান্থলি বাজার যেটা হয় সেটা ভাবছিলাম করে আনবো না, পুরুষ বড় নষ্ট করে, কিন্তু আনতেই হলো, কারণ আমার ওই টুকটাক এনে পোষায় না। এই দশ টাকা নিয়ে এসে পাঁচ টাকার কুড়ি টাকা তিরিশ টাকা। তো এই যে এক ব্যাগ ভর্তি, আর এই যে একটা গামলা পেয়েছি, একটা টাও কিনেছি, টাওয়ে একটা গামলা পেলাম। তো এই যেগুলো নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিচ্ছে। তো এগুলো এসে না এনে নামিয়েছি, নামানোর পরে তারপরে এগুলো বন্ধুরা, এই গামলাটা পেলাম এই সাতটার সময়, টাউটার সাথে কাজে লেগে যাবে, গ্রীষ্মকাল জল ধরার কাজে লেগে যাবে।
তোমার চা খাবো, তারপরে রাত্রে রান্না বান্না সব করব। তো এই যে টাওয়ের সাথে এই দেখো টাওটা আর এর সাথে গামলাটা, এটা ফ্রি পাওয়া গেছে। তো এই যে মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ, বিছানাটা সকাল সকাল ঝেড়ে নিচ্ছি, আগে পুটুসের বিছানাটা ঝেড়ে নিচ্ছি, তারপর আমারটা ঝাড়বো। হ্যাঁ, এখন পুটুস বাইরে আছে, নাহলে ঘরে থাকলে তো ঝাড়তে দেবে না, কারণ পুটুসের মন না গেলে পুটুস ঝাড়তে দেবে না, নিজেই ঝাড়বে। আবার ঝাড়ার পরে আমি যখন ওই ঘরকে যাবো তখন দেখবো এই ঘরে বিছানা আবার উঠে গেছে, চাদর পুটুস ইয়ে করছে, মানে চাদর পা নতুন করে পাচ্ছে, কিছু করার নেই, এত চঞ্চল এত চঞ্চল। হ্যাঁ, মাঝখানে আবার আমার ছেলেটার শরীরটা খারাপ হয়ে গেছিলো, খুবই মনটা খারাপ, তার জন্যে কদিন ভিডিও ভালো করে দিতে পারিনি, কয়েকটা শ্যুট করা ছিল সেগুলোই ছাড়ছিলাম শর্ট ফট। হ্যাঁ, আজকে আমি একটু ভিডিও শ্যুট করলাম, তার কারণ হ্যাঁ কেউ বোঝার চেষ্টা করে না, ভাবে যে আমি বোধহয় ডেলি ডেলি শ্যুট করি না, একদিনে অনেকগুলো শর্ট শর্ট শ্যুট করি সেগুলোই ছাড়ি, তার কারণে একই ড্রেসে অনেকগুলোই শর্ট পাও তোমরা। হ্যাঁ, আর আমি তো ওরকম মানে কোনো নাটকবাজিতে নেই, আমি বলেই দিই যে না এরকম করে এটা এটা সেটা। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আর এই সকালবেলা উঠে বিছানা না ঝাড়লে না মন শান্তি থাকে না, আমার বিছানা ঝেড়ে তারপর ঘর ঝাড় দিয়ে তারপর আমি মুখে হচ্ছে ব্রাশ করব। হ্যাঁ, আমি একটু মুখে জল নিয়ে দরকার হলে যদি রান্না করার থাকে, আমার হাজব্যান্ডের সকালে মর্নিং ভাত খেয়ে কোথাও যাওয়ার থাকে তো আমি রান্না করে দিই, তারপর বিছানা টিছানা ঝেড়ে ব্রাশ করে আমি মুখ ধুই। দরকার হলে পুটুসকে খাইয়ে আমি সাড়ে দশটা এগারোটায় মুখ ধোবো, ব্রাশ করবো। হ্যাঁ, কিন্তু আমি বিছানা ঝেড়ে করবো, এটা আমার আর কি অভ্যাস, এটা আমি জানি না বদ অভ্যাস। তোমাদের কার কার এরকম অভ্যাস আছে যে বিছানা ঝেড়ে তারপরে মুখে ব্রাশ করতে হবে? আমি ঘুম থেকে উঠে ব্রাশ ধরে আমি ব্রাশ করতে পারি না, সরি, এটা আমার খুব ছোটোবেলার বাজে অভ্যাস। হ্যাঁ, তো এই যে বিছানাটা ঝাড়া হয়ে গেলো, তারপরে এরপরে ওই ঘরে বিছানাগুলো ঝাড়বো, ঝেড়ে তারপরে ঝাড় দেবো, তারপরে মুখ ধোবো, ব্রাশ করবো আর কি। আর আমার হাজব্যান্ড তো সকালে টিফিন খেয়ে যায়, কোনো দিন কোনো কাজ থাকলে তখন হয়তো যদি ভাত খেয়ে যায় তখন আমি আগে রান্নাটা করে নিই, তারপরে এগুলো করি। দরকার হলে পুটুসকেও খাইয়ে নিই, পুটুসেরও টাইমটা ঠিক রাখি, আমি সবসময় পুটুসের খাওয়ার টাইমটা ঠিক রাখি, তা সত্ত্বেও কেন শরীর খারাপ হয় বাচ্চার বুঝতে পারি না, আসলে ওয়েদার চেঞ্জ এগুলো একটা ম্যাটার করে বাচ্চার পক্ষে।
আর যাও না যাও, ছোলা কিনতে যেতে হবে।
আর ওই যে স্কুলে যাচ্ছে না, স্কুল থেকে আসার সময় তো অনেকটা রোদ, দশটা বেজে যায়, তখন লু লেগে যায়। তারপরে ওই নাইটিটা আবার ছেড়ে দিলাম, দিয়ে এই নাইটিটা পরলাম, দিয়ে আবার দেখো আর একটা নাইটি পরবো, আবার এরকমই। হ্যাঁ, ওই নাইটিটা জল দিয়ে দিল, তার জন্যে হ্যাঁ দিয়ে ওই যে হাজব্যান্ড বলছে একটু ছাতুর শরবত খাবো, ও প্রত্যেকদিন সকালে ছাতুর শরবত খায়, তো ও নিজে করে খায়, আমি ওঠার আগে ও নিজে করে খেয়ে নেয়, কিন্তু আজকে বলছে একটু করে দাও তো। তো এই যে আমি এই জন্যে জল নিলাম আর ছাতু নিলাম। কারা এইরকম করে শরবত করো, আগে জল দাও তারপরে ছাতু দাও। আমি ভুলে যাই প্রত্যেক দিন যে আগে ছাতুটা দিয়ে নিচে ভালো করে গুলা হবে, আগে জলটা দিই তারপর দিয়েছি তারপরে ছাতুটা দিয়েছি, প্রত্যেক দিন এটা আমি করি, এই ভুলটা আমার সাথে প্রত্যেক দিনই হয়ে যাচ্ছে। তো এরপর ছাতুর শরবত দিয়ে তারপরে আমি রান্না করব।
মানে ছাতুর শরবত দিয়ে রান্না করবো বলছি, ছাতুর শরবত দিয়ে কাপড় চেঞ্জ করবো, মানে আবার কাপড় ছাড়বো, তারপরে নাইটি পরবো, নাইটি পরে, এই নাইটি তো পরে আছে, আবার চেঞ্জ করে নাইটি পরবো, নাইটি পরে তারপর ব্রাশ করবো, মুখ ধোবো, ক্রিম মাখবো, চা খাবো, ওষুধ খাবো, চা খাবো, তারপর আমি একটু মোবাইল দেখবো। তারপর আমি ওই টাইমটা আমি চিরকালে আমার স্বাধীন, আমার ছেলে ছোটো হোক আর যাই হোক, ওই টাইমটা আমি আমার হাজব্যান্ডকে বলেই দিচ্ছি ছেলেগুলো, কারণ ওই চায়ের টাইমটা যদি আমি ঠিকমতো মোবাইল দেখে চা খেতে না পারি একটু, তাহলে কিন্তু আমার মেজাজ গরম হয়ে যায়। তো তারপরে আমি রান্নায় যাবো আর কি। এই যে হাজব্যান্ডের জন্য ছাতু শরবতটা বানিয়ে দিচ্ছি, এটাতে একটু নুন দিয়েছি, লেবু দেবো, আমি চিনি দিই না, আমরা তো চিনি খাই না, কাঁচা চিনিও খাই না, আর কোনো রান্না বা কোনো কিছুতে ইউজ করি না, খুব রেয়ার রান্নাতে ইউজ করি। তো তারপরে সব কিছু হয়ে গেছে, টিফিন টিফিন করা হয়ে গেছে, পুটুসকেও খাওয়ানো হয়ে গেছে। এই যে কড়াই কড়াই বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি জলে। তার মধ্যে ইঁচড়টা দেখো, ইঁচড়টা কিন্তু কাটার পরেও সবুজ আছে, মানে ইঁচড়টার টেস্ট হেভি ছিল। ইঁচড়টা খেয়েছি তো হেভি টেস্ট ইঁচড়টা, মানে এরকম ইঁচড় আমি জীবনেও খাইনি, এত টেস্ট লেগেছে ভাই ইঁচড়টা এরকম। তারপরে এই যে আমি ইঁচড়টা ধুয়ে নিচ্ছি, ইঁচড়টা ধুতে ধুতে তারপরে ধুয়ে পরে নুন দিয়ে কড়াইতে সিদ্ধ করবো। লোহার কড়াইতে আমি এখন রান্না করছি, তার কারণ পুটুসের ইয়ের জন্যে মানে আয়রনের জন্য একটা সুবিধা আছে, আর সবারই ভালো লোহার কড়াই খাওয়া, রান্না খাওয়া। হ্যাঁ, এই অ্যালুমিনিয়ামের এগুলো জিনিসও ভালো না, কিন্তু এখন আমাদের প্রচলিত হয়ে গেছে অ্যালুমিনিয়াম, কিছু করার নেই, ওটাই খেতে হবে।
আছে খেলার সঙ্গী, আমাদের তো ছেলেপেলেদের খেলার সঙ্গী নেই, এটাই তো সব থেকে বড় বদগুণ না।
তো আমার লোহার কড়াইটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে এটা রান্না করার জন্য।
আমরা ছোটোবেলায় কত খেলেছি।
তো ওই যে সেদিন পয়লা বৈশাখ দিনে উদ্বোধন করেছি খাসির মাংস রান্না করে। তো ইঁচড় ভাজা হয়ে গেছে, এই ইঁচড় সিদ্ধ হয়ে গেছে। তারপর মাছগুলো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে এই যে ইয়ে দিয়ে দিয়েছি, এই রেগুলার যেগুলো মশলা দিই, আদা রসুন বাটা আর পেঁয়াজ আর টমেটো, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এসব দিয়ে টমেটো দিয়ে কষাচ্ছি। এটা কষিয়ে পরে তারপরে ইঁচড়টা দেবো। মানে সবটাই দেখানো যেত, কিন্তু স্কিপ করে দিতে হচ্ছে, কারণ ভিডিওটা প্রচণ্ডই বড় হয়ে যাবে, তখন হয়তো তোমাদের দেখতে ভালো লাগবে না, সেটাও আমি চাই না। আমার ভিডিও তোমরা ফুল দেখো, এটাই চাই। আর লাইক যদি ভালো লাগে তাহলে লাইক করবে, হুম, অবশ্যই, আর কমেন্ট দেবে, হুম। আর টমেটোটা পেস্ট ম্যাশ করে ভালো করে তারপরে ইয়ে করবো, কী বলে, ইঁচড়গুলো, চিংড়িগুলো, আলুগুলো সব দিয়ে দেবো। লোহা কড়াইতে রান্না করে কিন্তু খুব সুবিধা, কিন্তু স্বাদ কিন্তু তরকারির দারুণ হচ্ছে। আমি দেখছি তরকারির স্বাদটাই বদলে গেছে। এঁচোড়টা আজ এত ভালো লেগেছে আমাকে খেয়ে যে তোমাদেরকে কী বলবো। হুম, আমি কিন্তু এটা কোনো প্রেজেন্ট অ্যাডভার্টাইজ করছি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর আয়রনও আছে, শরীরের পক্ষে তো খুবই ভালো। হুম, এটা সবাই জানে। কালো হয়েছে এঁচোড়, কালো এঁচোড়, হুম, কিন্তু খেতে দারুণ স্বাদ। হতে পারে এঁচোড় কালো, খেতে দারুণ স্বাদ। হুম, এঁচোড়টা কালো কিন্তু খেতে দারুণ স্বাদ। তো এই যে কষিয়ে নিয়েছি। সত্যি বন্ধুরা আমি কী বলবো, দারুণ হয়েছে এঁচোড়টা খেতে। হুম,
এই যে কষাচ্ছি, যতই আমি হলুদ দিয়ে কালারটা আসবে না, তোমরা দেখে নিয়েছো মানে কালো হয়ে গেছে। আমি ভয়েস দিতে দিতে একটা কাজ করছি আর তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, হ্যাঁ মানে বসে ভয়েস দেওয়ারও টাইম নেই আর কি, মানে এই ভিডিও রিলস এসব। তার উপরে অফিসের অত্যাচার, এই যে নুন দিয়ে দিলাম আর একটু, যেহেতু ইঁচড়ের থেকে জলটা যেটা বেরিয়েছিল সিদ্ধর সময় সেই জলটা তো ফেলে দিতে হয়, ইঁচড়ের জল তো নেওয়া যায় না। হুম, তো বাকি ওই কাঁচকলা টাচকলা সবের জলেই ব্যবহার করি, কিন্তু ইঁচড়ের জলটা আমার কষানি লাগে, তার জন্যে আয়রন ইঁচড়ে এমনিতেই প্রচুর আছে। হুম, তো সেই কারণে ইয়ে করলাম। এবার জল দিয়ে দেবো, বাস। তো চলো চলো।